আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চাষের মৌসুমে জেআর ট্রাক্টর বিডির বিশাল কালেকশন পুরাতন ট্রাক্টরের। চাষের মৌসুমে আপনারা ট্রাক্টর কিনবেন ভাবছেন, কারণ আমি আপনাদেরকে ফ্রেশ ফ্রেশ কিছু চাষের ট্রাক্টর দেখাবো। আইসার 551 চাষের ট্রাক্টর, 22-এর মডেল, সঙ্গে রোটাভেটার আছে, রোটাভেটারটা রাস্তার উপরে আছে, ভিডিও শেষে দেখতে পারবেন। এই গাড়িটাতে একবার শুধু ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে, তাছাড়া গাড়িতে কোথাও কোনো হাত পড়ে নাই এক কথা বলতে গেলে। টায়ারের বিট কন্ডিশন, ডুয়েল ক্লাচ, 22-এর মডেল। আইসার 551 যারা কিনবেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। রোটাভেটার সহ দাম রাখছি আমরা 6,50,000 টাকা। এবং একটি নতুন ট্রাক্টর আনা হয়েছে কালকে, নতুন এই কারণেই বললাম ট্রাক্টরটি সেকেন্ড হ্যান্ড, নতুন আনছি এই বিদায় কিন্তু আমরা নতুনের কথা বললাম। আইসার 485 হাইটোমেটিক, পার্কিংয়ের যে লাইট এটা কিন্তু জ্বলে আছে। তো যাই হোক, গাড়িটা কিন্তু কম প্রাইসের মধ্যে আমরা বিক্রি করব 3,70,000 টাকা। এই গাড়িটা পাবেন আপনারা শুধু ইঞ্জিন 3,70,000 টাকা। আইসার 485 সিলভার কালার একটি ইঞ্জিন, কালার কন্ডিশন নতুন, 18 মডেল। দেখেন 18 মডেল হলে গাড়িটা বেশি দিন চলে নাই। যে লোকের গাড়ি ছিল এই অনেকটাই যত্ন সহকারে গাড়িটা পলিথিনে ঢাইকে রাখছিল। গাড়িতে বর্তমানে কোনো কাজ কাম নাই, চাষও করতে পারবেন অথবা টলিও টানাইতে পারবেন। চাষ, টলি, কালটি যা মন চায় তাই করতে পারবেন এই গাড়িটা দিয়ে। এটা হচ্ছে air cooler engine, Eicher 485। তো গাড়িটাতে শুধু সেলফের কাজ করা হয়েছিল। টায়ারের বিট কন্ডিশন দেখাই সামনটা। এবং কম প্রাইজের মধ্যে Tafe 45, একবারে কম দাম, কম দামের মধ্যে যদি কিনতে চান তাহলে এই গাড়িটা নিতে পারেন। শুধু টলি চালাবেন 1,70,000 টাকা, শুধু টলি চালাবেন Tafe 45 1,70,000 টাকায়। চাষের জন্য আর একটি ট্রাক্টর Mahindra কোম্পানির, Mahindra ইউভো 575 DI। এটা এক কথা বলতে নতুনের মতো। যদি প্যাকেটের কথা বলি, প্যাকেট, কারণ যেহেতু আমরা শোরুমের থেকে অর্ধেক দামে গাড়িটা বিক্রি করব, শোরুমের থেকে অর্ধেকেরও অর্ধেক, মানে 3 ভাগের 2 ভাগ বাদ দিয়ে 1 ভাগে বিক্রি করবো আর কি। তো 22-এর নেমপ্লেট, 23-এর ডেলিভারি, 4000 ঘন্টা চালানো। টায়ারের বিট যেহেতু টলি চালাইছিল, টায়ারের বিটটা একটু খাইছে বেশি। টলিতে চললে কি হয়, মানে ব্রেক যেহেতু তেলের ব্রেক, অয়েল ব্রেক, তো সেই ক্ষেত্রে কিন্তু টলিতে টায়ারটা খায় বেশি। MRF tyre. বর্তমানে গ্রামে রাস্তাঘাট সব কিন্তু পাকা, কিছু কিছু ড্রাইভারের ক্ষেত্রে কিন্তু ব্রেকটা খায় বেশি, জায়গায় ব্রেক ধরে। ব্রেক ধরার কিন্তু একটা নিয়ম কারণ আছে।
তো কিছু কিছু ড্রাইভার এগুলো বোঝে না, না বোঝার কারণে কিন্তু এই টায়ারের বিট খায় বেশি। তারপরে যে বিট আছে চাষ অথবা টুলি চালাইতে পারবেন। Power steering tractor, dual clutch, 23-এর model, দাম রাখছি 6,50,000 টাকা। তো এই গাড়িটা আমরা কিন্তু এক ভাইয়ের কাছে বায়না করছিলাম, তো ওনার টাকার সমস্যার কারণে কিন্তু উনি নিতে পারে নাই। এই কারণে কিন্তু আবার নতুন করে ভিডিও ছাড়া। যারা কিনবেন এখন আবার যোগাযোগ করতে পারেন। যারা কিনতে চাইছিলেন, যাদেরকে বলা হয়েছিল যে আমরা বায়না নিয়ে নিছি, এখন আর বিক্রি হবে না। তো আর একটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাই, Tafe 7250 DI, 3 cylinder, engine, gear box কোনো কিছু খোলা হয়নি। টায়ারের বিট কন্ডিশন সবই আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। 4000 ঘন্টার মতো চলা, গাড়িটার দাম খুবই কম দাম, পাওয়ার স্টিয়ারিং ট্রাক্টর। এটার দাম আমরা রাখছি 6 লক্ষ টাকা আর কি। শুধু ইঞ্জিন 6 লক্ষ টাকায় আপনারা পাবেন Tafe 7250। দাম দর করার সুযোগ আছে। এটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং, ওই যে পাশে আর একটা আছে, এটা হচ্ছে আপনার মেকানিক্যাল। পিছন সাইডটা আমি আপনাদেরকে দেখেন, হাতল মাতল সব লাগানো আছে, শুধু একটা রোটার কিনে চাষ শুরু করে দেবেন। পিছনের টায়ার, এটা হচ্ছে মেকানিক্যাল রেসলিং টায়ার, মাস্কিও রোটাভেটার, এটাও ফ্রেশ গাড়ি। এটারও ইঞ্জিন গিয়ার বক্স খোলা হয়নি, 5000 ঘন্টা প্লাস, 485-এর পিছনটা আইসারের। তো এই গাড়িটাও কিন্তু আমরা পানির দামে বিক্রি করে দেব। যারা Tafe 7250 খোঁজেন, মেকানিক্যাল স্টিয়ারিং, চাষের ট্রাক্টর, চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা কম দামেই দেবো 5 লক্ষ টাকায়। তো এখানে দামাদামি করার কিন্তু সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে। এরকম একটা ট্রাক্টর নিয়ে যদি আপনারা এক সিজন চাষ করেন, আমার মনে হয় টাকা এক সিজনে উঠে যাবে, যেহেতু আমরা কম দামে গাড়িগুলো বিক্রি করে থাকি। ট্যাফের 5450 মাহামন, এই যে রোটাভেটার হচ্ছে মাস্কিও, পিছন সাইড, টায়ারের বিট সিয়ের টায়ার ফুল বিট। এই যে মাহামন গাড়িটার ইঞ্জিন কন্ডিশন দেখেন। যারা Tafe 5450 মাহামন নেবেন, 4,50,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। আপনারা লোকেশনে আসবেন, চালাবেন, চাষ করবেন। এই যে আমাদের এখানে ঘর আছে, এইখানে থাইকা পাশে জমি আছে, চাষবাস করে যদি আপনার পছন্দ হয় তারপরে সিদ্ধান্ত নেবেন যে আমার ট্রাক্টরটি নেওয়া যাবে কিনা। সামনের টায়ার Tafe 245, চাষ অথবা ট্রলি দুইটাতেই সেরা, তেলের খরচও অনেকটাই কম। 6,50,000 টাকা দাম, দামাদামি করার সুযোগ আছে। 22-এর মডেল, দেখেন গাড়ি কালারটা দেখেন, অস্থির কালার। যারা Tafe 245 খোঁজেন আপনারা চাইলে এই গাড়িটা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে।
আমাদের কাছে আপনারা দেখতেই পাচ্ছেন আইসার, ট্যাপ, Mahindra, মোটামুটি যে গাড়িগুলো ভালো চলে সেই গাড়িগুলো রাখার চেষ্টা করি। আর আমাদের এখানে যে গাড়ির দাম এত বেশি তা না, কিন্তু আমাদের এখানে সব থেকে আমরা কম দামে গাড়ি বিক্রি করে থাকি। বর্তমান চাষের মৌসুমে চাষ করবেন, এক সিজন চাষ করবেন, আপনার গাড়ির দাম অর্ধেক উঠে আসলো। সোনালিকা DI 50 RX supreme সিরিজের পাওয়ার স্টিয়ারিং ট্র্যাক্টরটি আছে, দেখেন, এটাও মোটামুটি ফার্স্ট ক্লাস একটি ট্র্যাক্টর। ওই সাইডে আছে Tafe 5450 আর সোনালিকা 35, সোনালিকা 50, এই গাড়িগুলো আছে। এগুলো পানির দামে বিক্রি হয়ে যাবে আর কি। পানির দামে যারা ট্র্যাক্টর কিনতে চান চলে আসুন JR tractor BD শোরুমে। যারা আমাদের নতুন দর্শক এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যায়। আর আমাদের কাছে যে ট্র্যাক্টরগুলো, সেই ট্র্যাক্টরগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সোনালিকা 50, সোনালিকা 35, Tafe 5450, মোটামুটি বিভিন্ন ধরনের গাড়ি আমরা দেওয়ার চেষ্টা করবো আর কি। আমাদের লোকেশন হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা, রংপুর বিভাগ। যারা গাড়ি কিনবেন লোকেশনে সরাসরি চলে আসবেন, কম দামে ভালো ভালো গাড়ি চাষের জন্য কিনতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।